প্রত্যেকটা দিনের মতন আজকেও চলে আসলাম সকালে উঠে রান্নাবান্না করতে। তো সকালে ফজরের নামাজ পড়ে রুটি বানাতে চলে আসলাম, যেহেতু আমরা সকালে রুটি খেয়ে থাকি। সকালের নাস্তা বানিয়ে শেষ করে এখন চলে যাব দুপুরের জন্য রান্না বান্না করতে। তো দুপুরের রান্নাটা আমি প্রত্যেক দিন সকালে রান্না করি, যেহেতু বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হয়, দুপুরে সময় পাই না, তার কারণেই সকালে রান্না করে থাকি দুপুরের জন্য। তো দুপুরে আমি আজকে রান্না করব পেঁপে দিয়ে, মুগ ডাল দিয়ে, আর হচ্ছে মূলা রান্না করব। শীতের তরকারি তো মূলা ভালোই লাগে, ভাজিও ভালো লাগে, রান্না করলেও ভালো লাগে। তো আমি মুগ ডালটা ভাজি করে সুন্দর করে ধুয়ে পেঁপে দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি চুলায়। তো সিদ্ধ হয়ে গেছে, এর ভিতরে আমি হালকা হলুদ দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর দেখুন একটা আমি মশলা দিয়ে দেওয়ার পর কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে।
এটা হচ্ছে সবজির মশলা, এটা দোকানেই পাওয়া যায়, পাঁচ টাকা করে নেয় প্যাকেট। তো এটা দেওয়ার কারণে কিন্তু টেস্টিটা আরও বেশি বেড়ে যায়। তো আমি এখন পেঁপে আর যে ডালটা রান্না করছিলাম ওটা এখন আমি বাগার দিব। তার জন্য আমি চার পাঁচটা শুকনো মরিচ দিয়েছি, সাথে কিন্তু কিছু আপনার আস্ত জিরা দিয়েছি। এরপর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একসাথে ভালো করে ভাজি করে নেওয়ার পর এরপর আমি ঢেলে দিয়েছি তরকারিটা। তো দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। তো দেখতে যেমন খেতেও কিন্তু অনেক মজা লাগে এতে। এবার আমি হালকা একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, শীতের তরকারি ধনিয়া ছাড়া কিন্তু মজাই লাগে না। তো এখন আমি তরকারি রান্না করব, তার জন্য প্রথমে আমি মাছ ভাজি করে নিচ্ছিলাম। এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছগুলো এপাশ ওপাশ করে সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম। তো মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিচ্ছিলাম। যে তেল ছিল বাকি আরেকটু তেল দিয়ে এখন আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো একটু ভালো মতন ভাজি করে নিব। দেন ভাজি করার পর এখন আমি মশলা বেটে রেখেছিলাম, তো মশলাগুলো আমি বাটিতে একসাথে রেখে দিয়েছিলাম। তো মশলাগুলো এখন ঢেলে দিয়ে আমি বাটিতে যেই মশলা লেগেছিল সেটা একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন মশলাটার ভিতরে আমি হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে। তো ভালো করে এখন মশলাটা আমি কষিয়ে নিব। তো মশলা কষালে কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লাগে। তো দেখতেই পারছেন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মূলাগুলো দিয়ে দিচ্ছি। মূলাগুলো আমি আগে থেকে কুটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো মশলার সাথে ভালো করে মিক্স করে নিব এখন। এরপর পরিমাণ মতন একটু পানি দিয়ে আমি ঢাকনাটা দিয়ে কিন্তু সিদ্ধ বসিয়ে দিব। তো একটু পর পর ঢাকনা তুলে কিন্তু আমি নেড়ে দিচ্ছিলাম, তা না হলে আবার ভালো মতন সিদ্ধ হবে না। তো দেখুন আমি কিন্তু মূলা খাই না, তারপরও মাঝে মধ্যে একটু ভালো লাগে। আমি আজকে হয়তোবা মূলা তরকারিটা রান্না করতেছি, এর আগে কিন্তু ভাজি করে খেয়েছি মূলা। তো আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমার রান্না বান্না শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।